তো বেবির আম্মুরা সবাই কোথায় আছেন যারা স্ট্রেচ মার্ক নিয়ে আছেন ভীষণ ভোগান্তিতে, কারোর সাথে শেয়ারও করতে পারছেন না, এই সমস্যাটার সমাধান কোথায় পাবেন, কি ইউজ করলে আসলেই সমাধান হবে, এই ব্যাপারগুলো নিয়ে ভীষণ দুশ্চিন্তায় আছেন, তাহলে আজকে আপনাদেরকে সমাধান দিব। আসেন আসেন। আসসালামু আলাইকুম, hello everyone, this me Toni. So আমরা আজকে আপনাদের জন্য ন্যাচারাল মেথডের এই স্ট্রেচ মার্ক অয়েলটি নিয়ে চলে আসি। আমাদের এই স্ট্রেচ মার্ক অয়েলটি যে কতটা কার্যকরী এটা আসলে নাকি নতুন করে বলার প্রয়োজন আছে? তারপরে একটু বলি, আমরা যারা বাচ্চার মায়েরা আছি, বেবি হওয়ার সময় যেহেতু পেটটা অনেক বেশি বড় হয়ে যায়, আর বেবি হওয়ার পরে সেই পেটে ফাটা দাগগুলো রয়েছে, আর যাদের সিজার হয় তাদের তো সেলাইয়ের দাগটি আছে। এই দাগটা দূর করার জন্য আমরা কত কিছুই না ব্যবহার করি, কত কিছুই না শরণাপন্ন হই, যে যা বলছে তাই ব্যবহার করছি, বাট কোনোভাবেই আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টই পাচ্ছি না। তারা আমাদের এই ন্যাচারাল মেথডের এই অয়েলটি একবার ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ এই একটি অয়েল ব্যবহারের পর আপনাদের আর কখনোই কোনো প্রোডাক্ট ব্যবহার করার প্রয়োজন হবে না। যাদের আসলে অনেক অনেক বছর হয়ে গিয়েছে, যেমন পাঁচ বছর ছয় বছর, তারা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে দুই তিনটি ব্যবহার করবেন পার্মানেন্ট সলিউশনের জন্য। বাট একটি ব্যবহারেই আপনারা অবশ্যই আপনাদের সমস্যার সমাধানটি দেখতে পাবেন। ধীরে ধীরে যে দাগগুলো কমে যাচ্ছে সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন।